ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নতুন একটা মুরগির ছোট করে একটা ঘর উঠাইছি। এই জায়গায় বেশ কিছু মুরগি পালি। এই শীতের ভিতরে আমি উঠাইছি। আমার মুরগি খুব মাশাআল্লাহ দিলে ভালোই দেখতেই আছেন, তার সুস্থ সবল আছে। এই বাচ্চাটা কিনছি আমি 1 মাসের বয়স, এটা হলো ফার্মি জাত বলে। এই বাচ্চাটি বিকেলে বড় হয়ে বিকেলে অনেকটা করে ডিম দিবে, 60 থেকে 70টা। আর তার পাশাপাশি কিছু দেশি মুরগি আছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা অনেক বিশাল বড় মুরগিটা, অনেক বড় মুরগিটা, অনেক বড়। তাই এইসব মুরগি দিয়ে আমি ডিম চালার পরিকল্পনা আছে, মানে বাচ্চা ওঠাবো তাদের দিয়ে। এই কারণে 10টা মুরগি রাখছি। আর এটি বর্তমান আমার কাছে আছে হলো 8টা মোরগ, 8টা মুরগি, একটা মোরগ। আর 20-30টা আমি কিনবো, আমার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ আমার মুরগিটি খুব ভালো আছে, সুস্থ আছে। এই ভিডিওটা যে দেখবেন সবাই শেয়ার এবং কমেন্ট করবেন। আমার এই ঘরটার ভিতরে মোটামুটি 100 মুরগি পালা যাবে। দেখেন মোটামুটি বেশ কিছু জায়গা আমি করছি। তাদের খাওয়ার নামই দিই গম, ভুট্টা ভাঙ্গা, ইন্টা, ডাবলি, ধান, বাজরা এইসব দিই। আবার দ্বিতীয়ত শীতের ভিতরে কৃমি কোর্স করাইছি দুবার, ঠান্ডা ওষুধ খাওয়াইছি। আমার পুরো শীত গেছে, এমনি একটা মুরগি এখন অসুস্থ হয় নাই। করলাম এখানে থেকে আমি দুইটা মুরগি আনছি, দুইটা একটু সমস্যা থাকে, দুইটির কারণে জব করে খেয়ে ফেলাইছি। দেখলাম এই দুইটার জন্য আমার আর সমস্যা হবে, এই কারণে মোটামুটি আমার নিচে প্লেসটা তো দেখতেই আছেন, আমার এর উপর আরেক তালা আছে। আমি এবং ঘরের ভিতরে আমি পাশাপাশি ঘাসও খাওয়াই। পানি এটি সবসময় ধুইয়া পাকলা দিতে হয়। এই যে দুটো ধোয়া নেই, এই দুটাও ধোবো, অসুস্থ নাহলে হয়ে যাবো এই কারণে। আবার করে দেওয়া পানি দিয়ে খাওয়াই। এই হলো আমার স্থানটা দেখেন। আমার এই ভিডিওটা যে যে দেখবেন সবাই শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই দোয়া করবেন আমার এই খামারটা আমি যে পরিকল্পনা করছি যাতে আমার আস্তে আস্তে বড় হয়।
এটা মোটামুটি আপনার 2.5 মাস বা 3 মাস হয়েছে। আশা করি আর 2 মাস গেলে ডিম, 1.5 মাস গেলে ডিমের উপর হইব, 2 মাস গেলে ডিম পারবো আশা করা যায়। দেখতে আছে মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এই যেটা দেখতেছেন এটা হলো মোরগ। তাতে মোটামুটি আমার জায়গায় মোরগ মানে দুটো আছে, এই যে একটা মোরগ আর এই যে একটা মোরগ ফার্মি। আর দেশে কোনো মোরগ নাই আপাতত, মোরগ একটা আইনা দিব। সবাই দোয়া করবেন আমার এই ভিডিওটা দেখে, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। এই জায়গাটা আমি গ্যাপ রাখছি হাওয়া বাতাস ঢোকার জন্য, নেট দিয়ে খুব খুব আছে কাঠ দিয়ে, দেখতেই আছেন। তা রাখি। আমার চ্যানেল যারা নতুন সবাই দেখে শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার কোনো ভুল হইলে এটাও রিপ্লাই দিয়ে দিবেন যে এমনি করলে ভালো হইব। এই জিনিসটা মনে করেন মানুষ মাথায় ভুল আছে, চেষ্টা করবো শিখতে, সময় দিতে পারি না কর্মের জন্য, কাজের জন্য, তা যত পরিমাণ সময় দেওয়ার সময় দিই। দোয়া করবেন সবাই আমার জন্য। আমার চ্যানেলের নাম মাহি মিডিয়া ওয়ান, আমার ঠিকানা দোহার, ঢাকা, উত্তর শিমুলিয়া।